প্রিয় তরিকার বন্ধুরা, দেশে ও বাইরে যে যেখানে আছেন সকলকে জানাই khatune jannat TV YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আগামীকাল 11ই জুন সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বোগদাদি রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে বাৎসরিক ওরস মোবারক। আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই বাবা শাহ আলীর দরবার থেকে ঘুরে যাওয়ার, বাবার পদচরণের ধুলি নেওয়ার জন্য। এই যে বাতি দিয়ে রমরমা সাজ, সবাই আপনারা যে যেখানে আছেন সবাইকে দাওয়াত। যিনি ফানাফিল্লা অলি, যিনি বাকাবিল্লা জবিহুল্লাহ, যিনি সেই বাগদাদ থেকে বাদশাহী ছেড়ে দেশে আসছিলেন ইসলাম নিয়ে। আজকে দেখেন তার এখানে ফুল বাগানে কি ফুল ফুটাইছে। শত শত পাগল মস্তানেরা বিভিন্ন দেশ বিদেশ থেকে এখানে এসে জড়ো হচ্ছে। কালকে আরও, পরের দিন আরও, 3 দিন ব্যাপী। আপনারা সবাই আমন্ত্রিত বাবার দরবারে, বাবার এই অনুষ্ঠানে সবাই আসবেন, যে যেখানে আছেন সবাই আসবেন। আশা করি কেউ খালি হাতে ফিরবেন না। শাহ আলী বাবা কাউকে খালি হাতে ফিরায় না। তিনি দয়াল, তিনি দয়ার সাগর, তিনি মানুষের কাছ থেকে নেয় না, মানুষকে দেয়। উনি দিতে আসছেন 18,000 মাখলুকাতকে দেওয়ার জন্য। উনি জবিহুল্লাহ অলি। ওনার ইতিহাস পড়লে পাওয়া যায় যে উনি আল্লাহর জাতের সাথে মিশে গিয়ে টুকরা টুকরা হয়ে জিকিরে ছিল, আল্লাহু আল্লাহু জিকিরে ছিল। এই অবস্থা ওনাকে পাওয়া গেছে। ওনার রওজায় ওনার এইখানে সেই টুকরাগুলোকে একত্রিত করে রাখা হয়েছে। তার মানে উনি আল্লাহর জাতের সাথে মিশে গিয়ে ফানাফিল্লা জবিহুল্লাহ হয়ে গেছেন। তাই সবাইকে জানাই যে আপনারা বাবার দরবারে এসে এই ওরসে সামিল হবেন। আশা করি আপনাদের তার ওসিলায় মনোবাসনা পূর্ণ হবে। সবাই কিছু না কিছু নিয়ে যাবেন, খালি হাতে যাবেন না। তো আমি সকলকে জানাই khatune jannat TV YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। আমি মাইনুল কবির। সকলে আমার সালাম গ্রহণ করবেন এবং সময় পেলে একবার এসে ঘুরে যাবেন মিরপুর 1 নম্বর শাহ আলী বাবার দরবার থেকে। সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। জয় গুরু, জয় বাবা শাহ আলী বোগদাদি রহমতুল্লাহ, জয় পাক পাঞ্জাতনের জয়। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।